এই ভিডিওটিতে আমি দেখাবো আমি কীভাবে Realistic face draw করি। এই ছবিটার আউটলাইন আমি আগে থেকেই এঁকে রেখেছি। তো এই ছবিটা আমি আঁকার জন্য প্রথমেই আমি চোখ থেকে শুরু করছি। তোমরা যে কোনো জায়গা থেকেই শুরু করতে পারো। আমি প্রথমে চোখ থেকে শুরু করছি, কারণ এটা মুখের সেন্টার পার্ট। ওকে, প্রথমে আমি এই ছবিটা আঁকার জন্য চারকোল পেন্সিল ইউজ করছি, আর একেবারেই ডার্কভাবে নয়, একেবারেই প্রেসার দিয়ে নয়, হালকা প্রেসার দিয়ে ফার্স্ট লেয়ার অ্যাড করছি। তারপর দ্বিতীয় চোখটাও সেমভাবে একই রকমভাবে হালকাভাবে অ্যাড করছি। এরপর এটা ব্লেন্ড করার জন্য মেকআপ ব্রাশ ইউজ করে গোটাটা ব্লেন্ড করে নিচ্ছি। তারপর চোখের আশেপাশের এরিয়াগুলো হালকাভাবে হালকা প্রেসার দিয়ে ফার্স্ট লেয়ার অ্যাড করছি। এটা কিন্তু এইচবি পেন্সিল, একেবারেই ডার্ক পেন্সিল প্রথমে ইউজ করতে যেও না। এবার আমি প্রথমেই চুলটা এঁকে নিচ্ছি, কারণ চুলটা আমি চারকোল পেন্সিল দিয়ে আঁকবো। আর তোমরা এই ধরনের ছবি আঁকলে, যে ধরনের ছবিতে হয়তো চারকোল আর গ্রাফাইট দুটো পেন্সিলই একই সঙ্গে ইউজ করতে হবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রথমে চারকোল পেন্সিলটা ইউজ করবে, কারণ গ্রাফাইটের উপর চারকোল হয়নি, কিন্তু চারকোলের উপর গ্রাফাইট একেবারেই হয়ে যায়। এখন আমি চুলের কোন জায়গাতে চুলগুলো কোন দিকে আছে সেই দিকগুলো আমি দেখে নিচ্ছি। তারপরে পুরোটা ফার্স্ট লেয়ার অ্যাড করছি। ফার্স্ট লেয়ার দেওয়ার সময় তোমরা প্রথমেই মাথায় রাখবে যে এটা প্রেসার দিয়ে নয়, এটা একেবারে হালকাভাবে গোটাটা করতে হবে। প্রথমেই প্রেসার দিয়ে দিলে তারপর আর হাইলাইট করা যাবে না, এগুলো মাথায় রেখে প্রথমেই প্রেসার দিয়ে নয়, একেবারে হালকা হালকাভাবে গোটাটা করতে হবে। ওকে, ফার্স্ট লেয়ারটা কমপ্লিট হওয়ার পর এখন আমরা গোটাটা ব্লেন্ডিং করে নেব, গোটাটা স্মাচ করে নেব এই মেকআপ ব্রাশ দিয়ে। এই ফার্স্ট লেয়ার কমপ্লিট হওয়ার পর এখন আমি আবার এর উপর আরেকটা লেয়ার করবো, সেকেন্ড লেয়ার করবো। এটা সফট পেন্সিল দিয়ে করবো, সফট চারকোল পেন্সিল দিয়ে করবো। এটা চুলের যেই অংশগুলো আরও ডার্ক সেই অংশগুলো আরও ডার্ক করবো এই সফট চারকোল পেন্সিল দিয়ে। পেন্সিলের যে মুভমেন্ট সেগুলো কিন্তু একই থাকবে, চুল যেই ডাইরেকশানের দিকে আছে সেই ডাইরেকশানেই ডার্ক করতে হবে, নাহলে কিন্তু একেবারে বাজে হয়ে যাবে। ব্লেন্ড করার সময় সেগুলো মিশবে না, আরও অনেক কিছু খারাপ হয়ে যেতে পারে। আর হাইলাইট করার সময় সেগুলো ঠিক করে হবে না। তাই চুলের যেই ডাইরেকশানের দিকে আছে একই ডাইরেকশানে তোমাকে ডার্ক করে যেতেই হবে, লেয়ার বাই লেয়ার করতে হবে।
চুলের সেকেন্ড লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই নিডেড ইরেজার দিয়ে একের পর এক হাইলাইট করতে থাকবো। এটাতে চুলে বা কোনো ডার্ক অংশে হাইলাইট করার জন্য এই নিডেড ইরেজার একেবারে বেস্ট। এই ইরেজারটাই আমি সবসময় ব্যবহার করে থাকি। এখানে এটা ইউজ করার সময় এটাতে চুলের যে ডাইরেকশানের দিকে আছে সেই একই ডাইরেকশানে হালকা হালকা করে হাইলাইট করতে হবে। এখন এই চুলের ওপরের পার্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার এই চোখের আশেপাশের এরিয়াগুলো এইচবি পেন্সিল দিয়ে আবার হালকাভাবে ফার্স্ট লেয়ার করব। ছবি আঁকার সময় এটাই সবথেকে গুরুত্বপূর্ণ যে তোমাকে লেয়ার বাই লেয়ার করতে হবে। যেটা ডার্ক সেটা একেবারেই প্রথম থেকেই ডার্ক নয়, ডার্ক করতে হবে না কিন্তু, সেটা প্রথমে হালকা, হালকাটা আরও হালকা, এভাবেই হালকা থেকে ডার্ক করতে হবে। প্রথমবারই একেবারে ডার্ক করতে যেও না। এখন তোমার হয়তো মনে হচ্ছে যে পেন্সিলের কালারটা বদলে গেল কেন, আগে ধূসর রঙের ছিল, এখন কালো রঙের হয়ে গেছে কেন? আগেরটা আর্টলাইন ব্র্যান্ডের পেন্সিল ছিল আর এটা ব্রুস্টোর পেন্সিল। এটা 2H pencil, এটা আরও হালকা পেন্সিল। আগেরটা এইচপি ছিল, এটা 2H, এটা এইচপির থেকেও হালকা। আরও হালকা পেন্সিল ইউজ করছি কারণ মুখের অংশটাতে বেশি ডার্ক হয়ে গেলে ভালো দেখাবে না, তাই লেয়ার বাই লেয়ার কাজ করার জন্য প্রথমে একেবারে হালকা পেন্সিল ইউজ করছি। আর এই ব্রুস্টোর পেন্সিল একেবারে স্মুথলিভাবে ব্লেন্ড হয়ে যায়, তাই মুখের অংশটাতে আরও দেখাবে ভালো। এখন এই পুরোটা ব্লেন্ড করার জন্য এই কটন বাড ইউজ করে গোটাটা হালকাভাবে ব্লেন্ড করতে হবে। তারপর নিচের চুলের অংশটা আবার কাজ শুরু করেছি। এই চুলের অংশটা করার জন্য আবার সেই একই পদ্ধতি, লেয়ার বাই লেয়ার করতে হবে তোমাকে। যেহেতু এই চুলটা উপরের চুলের থেকে আরও বেশি ডার্ক, তাই আমি প্রথম থেকেই এটা সফট চারকোল পেন্সিল ইউজ করছি। এটা একটু প্রেসার দিয়ে ইউজ করছি।